আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজকে আলোচনা করব আমরা কিভাবে সম্পূর্ণ সঠিক নিয়মে একটা TokenPocket অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো TokenPocket অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট অফ অল আমরা আমাদের ফোনের প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে আসার পরে টোকেন পকেট লিখে সার্চ করে দিব। তো টোকেন পকেট লিখে সার্চ করার পরে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা আমরা পেয়ে যাব। তো আমরা জাস্ট ইনস্টল করে নিব। ইনস্টল করার পর আমরা ওপেনের উপরে একটা ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখান থেকে দুইটা অপশন পেয়ে যাব, একটা হলো I have an account আর একটা হলো নো অ্যাকাউন্ট। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, তো আমরা এখান থেকে জাস্ট নো অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিব। তো নো অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে দেখেন আমরা এখান থেকে একটা নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট বিএনবি চেইন নেটওয়ার্কটা সিলেক্ট করে দিব। তো বিএনবি চেইন নেটওয়ার্কে চাপ দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিব। তো ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর দেখেন এখান থেকে আমরা একটা ইন্টারফেস পেয়ে যাব। তো আমরা ফার্স্ট ঘরের মধ্যে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিব, সেকেন্ড ঘরের মধ্যে সেম পাসওয়ার্ড, তারপরের যে ঘরটা সেটার মধ্যে আমরা 1234 লিখে দিব। তারপরে এখান থেকে আমরা টিক মার্ক দিব, দেওয়ার পরে এখান থেকে ক্রিয়েট ওয়ালেট একটা ক্লিক করে দিব। তো আমাদের সব কিছু কমপ্লিট। আমরা জাস্ট এই জায়গা থেকে ক্রিয়েট ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিব। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পরে দেখেন আমরা এখান থেকে আনডাস্ট বোর্ডের উপর একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে দেখেন আমরা এখান থেকে তিনটে অপশন পেয়ে যাব। তো আমরা তিনটে অপশনকে এখান থেকে টিক মার্ক দিয়ে দেবো। টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে জেনারেটের উপরে একটা ক্লিক করে দিব। তো দেখেন জেনারেটে ক্লিক করার পরে আমাদের স্ক্রিনটা হয়তো ব্ল্যাক হয়ে গেছে। আমরা এখান থেকে জাস্ট 12টা পাসওয়ার্ড পেয়ে যাব। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া পাসওয়ার্ডগুলো কিসের? এখানে যে 12টা কিওয়ার্ড আছে এগুলো হলো আমাদের টোকেন পকেটের পাসওয়ার্ড। আমাদের যদি কোনো সময় ফোনটা হারিয়ে যায় বা ফোনটা চুরি হয়ে যায় বা আমাদের ফোন থেকে যদি টোকেন পকেট অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যায়, তাহলে কি আমরা এই 12টা কিওয়ার্ডের মাধ্যমে আমরা আবার আমাদের টোকেন পকেটটাকে ফিরে পাবো। তো আমরা জাস্ট নিচের দিকে একটা কপি অপশন পেয়ে যাব, কপি রিকভারি বার্স। তো আমরা এখান থেকে চাপ দিয়ে কি আমাদের 12টা কিওয়ার্ড এখান থেকে কপি করে নিব। তো কপি করার পর আমরা জাস্ট পাসওয়ার্ডগুলো কপি করার পর আমরা জাস্ট আমাদের ফোনের নোটপ্যাডে লিখে রাখবো বা আমরা অন্য কোনো জায়গার মধ্যে কি রাখতে পারি। তো আমি জাস্ট আমার টেলিগ্রামে চলে যাব। আমার টেলিগ্রামে আমার অন্য একটা আইডির মধ্যে কি 12টা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিব। দেওয়ার পরে দেখেন আমরা জাস্ট এখান থেকে আবার চলে আসবো। আসার পরে কমপ্লিট ব্যাকআপ নিচে একটা অপশন পেয়ে যাব। তো আমরা কমপ্লিট ব্যাকআপের উপরে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে দেখেন একটা ইন্টারফেস আমরা পেয়ে যাব। এখান থেকে কি আমাদেরকে এই পাসওয়ার্ডগুলো মিলাতে হবে, মানে 1 নম্বর করে কোন পাসওয়ার্ড ওইটা এখান থেকে সিলেক্ট করতে হবে, 2 নম্বর করে কোনটা আছে এটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি জাস্ট দেখবো 1 নম্বর পাসওয়ার্ডটা আছে SKI। তো আমি জাস্ট এখান থেকে SKIটা সিলেক্ট করে দিব। তো দেখেন এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। তারপরে চাইছে 4 নম্বরটা। তো আমি এখন দেখবো 4 নম্বর কী ছিল। তো 4 নম্বরে দেখেন ছিল আপনার বুস্ট। তো আমি এখান থেকে জাস্ট বুস্ট সিলেক্ট করে দিব।
এখান থেকে 2 নম্বরটা দেওয়া হয় নাই, তো 2 নম্বরটা চাইছে দেখেন এখানে আমার 2 নম্বরটা আছে আপনার প্রসপার। তো আমি এখান থেকে 2 নম্বরটা প্রসপার দিয়ে দিব। তো এরকম করে কি আপনারা 12টা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে এখান থেকে আমরা জাস্ট কনফার্মে একটা ক্লিক করে দিব। তো আমি দেখেন যেই জায়গার মধ্যে সেভ করে রাখছিলাম সেটা দেখে কিন্তু আমি 12টা এখান থেকে মিলিয়ে নিছি। 12টা মিলিয়ে নেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে কনফার্মের উপর একটা ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর আমরা জাস্ট এখান থেকে যেটা চাইতেছে তো আমরা এখান থেকে এখানে একটা চাপ দিয়ে দিব। তো চাপ দেওয়ার পর এখান থেকে আন্ডারস্ট বোর্ডের উপর একটা ক্লিক করে দিব, তারপর এখানে আরেকটা ক্লিক করে দিব, তারপর এখান থেকে ক্রসে দিয়ে দিব। তো দেখেন আমাদের ওয়ালেট কিন্তু অলরেডি খোলা কমপ্লিট। তো এখান থেকে আমরা ডিসকভারে চাপ দিয়ে কি এখান থেকে যে কোনো ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারবো। তো আমরা এখান থেকে ডলারের উপরে ক্লিক করে কি এখান থেকে আমরা কি ডলারটা সেন্ড করতে পারবো, রিসিভ করতে পারবো। তো দেখেন সেন্ড করতে পারবো, ট্রান্সফার করতে পারবো, সোয়াপ করতে পারবো, সব কিছুই কি এখান থেকে করতে পারবো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।